প্রয়াত হয়েছেন বিশিষ্ট যাত্রাশিল্পী bidishamahanti। অসুখে ভুগে মৃত্যু হল তার। ভর্তি ছিলেন হাসপাতালে। শুক্রবার রাতে kolkata র একটি সরকারি হাসপাতালে মৃত্যু হয় তার। মৃত্যুকালে বয়স হয়েছিল ষাট বছর। এই খবরে শোকের ছায়া নেমে আসে chitpur এর যাত্রাপাড়ায়। পশ্চিমবঙ্গ যাত্রা সম্মেলন, যাত্রা প্রহরী, kolkata যাত্রা কর্মী ইউনিয়ন এই মৃত্যুর খবরে গভীর শোক প্রকাশ করেছেন। bidishamahantiর দেহ chitpur এর যাত্রাপাড়ায় আনা হয়েছিল এবং বিশিষ্ট মানুষজন সেখানে শ্রদ্ধা জানান। রাজ্য যাত্রা একাডেমির সভাপতি ও রাজ্যের মন্ত্রী অরূপ বিশ্বাস গভীর শোক প্রকাশ করেন। প্রতিবেদন নিউজ সাত দিন বাংলা।